তো আপনারা যদি কেউ গরমের ছুটি কাটাতে জঙ্গলে বা পাহাড়ে যান, তো আপনারা এভাবে কিন্তু ঘর বানিয়ে জঙ্গলে বা পাহাড়ে কোনো টাকা পয়সা না দিয়ে থাকতে পারেন। তো সেই ঘরটা কীভাবে বানাবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আমরা চলে আসলাম জঙ্গলে। জঙ্গলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা দুইটা গাছের মাঝখানে গর্ত করতেছি মাটির মধ্যে, যাতে হচ্ছে গরমের কালে ঘরটা ঠান্ডা থাকে এই কারণে, এবং পশু পাখির থেকে যেমন বাঘ ভাল্লুক এই ধরনের প্রাণীর থেকে যাতে সুরক্ষিত সুরক্ষিত থাকতে পারি। তো সেই জন্য আমরা কিন্তু এখানে কাঠ গেড়ে নিব, দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে কিছু ডালপালা কেটে আনে আমরা এখানে বিছানা পাতবো, যাতে হচ্ছে এখানে আমরা ঘুমাতে পারি। এবং এরপরে হচ্ছে মাটি ভিজিয়ে নিব, পানি দিয়ে মাটি ভিজিয়ে এটাকে আমরা যে কাঠগুলা বিছিয়েছিলাম সেগুলোর মধ্যে দিয়ে যাতে এটা শক্তভাবে লেগে থাকে সেই জন্য আমরা এটাকে যাতে ঢালাই যেভাবে করে ওইভাবে আমরা দিয়ে দিব। রডের রড যেমন মাঝখানে থাকে এবং উপরে দিয়ে সিমেন্ট বালু দিয়ে ঢালাই দেয় সেভাবে আমরা ঢালাই দিব। এরপর উপরে আরো কিছু বড় সাইজের কাঠ কেটে আনে আমরা এখানে গেঁথে দিব। এরপর হচ্ছে যাতে মাটি ভেঙে না পড়ে সেই জন্য আমরা এখানে আরো কিছু কাঠ দিয়ে দিলাম। এরপর হচ্ছে নিচে দিয়ে আগুন জ্বালানোর জন্য আমরা ব্যবস্থা করতেছি। তো উপরে দেখতে পাচ্ছেন সব জায়গায় হচ্ছে আমরা খড়কুটা আনিয়ে এনে দিতেছি যাতে মাটি ভেঙে না পড়ে, যাতে বেড়াটা কি মজবুত হয়। তা আমরা উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে এখন হচ্ছে উপরে ফালা, উপরে যাতে আমরা যাতে পশু পাখির থেকে যে সুরক্ষিত থাকতে পারি সেই জন্য আমরা হচ্ছে কিছু গাছের ছাল কুড়াই আনলাম। কুড়াই আনার পর এখানে হচ্ছে আমরা ব্যবস্থা করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা পাহাড়ে ঘুরতে যান তারা হচ্ছে এইভাবে কোনো খরচ না দিয়ে তা আপনারা এখানে কিন্তু ব্যবস্থা করে নিতে পারেন এইভাবে। এবং আমরা একটা চেয়ারও বানিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন। তা আমরা এখানে শোয়ার ব্যবস্থা করতেছি। এরপর হচ্ছে ঘরের চারিপাশে দিয়ে আমরা হচ্ছে কাঠ দিয়ে যাতে পশু পাখি না ঢুকতে পারে, যে বাঘ ভালুক যাতে না ঢুকতে পারে সেই জন্য আমরা একটা ঘরের মতো শেপ দিয়ে রাখবো যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি। এবং উপরে দিয়ে একটা ফুটা রাখবো যাতে আমরা এখানে দিয়ে ঢুকতে পারি ভিতরে। তো আমরা সে ব্যবস্থাটাই করতেছি। এরপরে উপরে দিয়ে কাঠ দেওয়ার পর, লাকড়ি দেওয়ার পর এরপর হচ্ছে আমরা মাটি দিয়ে দিব যাতে হচ্ছে যাই পশু পাখি না বুঝতে পারে এখানে কি হচ্ছে, আর আমাদের গন্ধটা যাতে না পায়। মাটির গন্ধতে কিন্তু পশু পাখি আমাদের গন্ধটা কিন্তু পাবে না, গন্ধ পাইলে কিন্তু ভেজাল, তাহলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। তো ভিতর থেকে যে আগুনের ধোঁয়া এবং হচ্ছে আমরা নিঃশ্বাসটা নেওয়ার জন্য হচ্ছে এখানে একটা কাঠকে মাঝখান দিয়ে ফুটা করে ব্যবস্থা করে নিয়েছি যাতে ভিতরের কার্বন ডাইঅক্সাইড এবং ধোঁয়াটা যাতে বাইর হয়ে যায়। তো এরপর দেখতে পাচ্ছেন আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমরা একটা চেয়ারও বানিয়ে নিয়েছি এবং একটা টেবিলও তৈরি করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো আমরা চিকেন নিয়ে আসছি।
এখন এটা মেক করবো। এরপর হচ্ছে যাই আমরা রুটি বেলবো, রুটি বেলে এটাকে আমরা ব্রেক করতে দিব, মানে রান্না করতে দিব আমরা কিছুক্ষণ। আমরা ফ্রাই প্যানে নিয়ে নিলাম। এরপর হচ্ছে ফয়েল পেপার দিয়ে ফেঁচা নিচ্ছি। তা আমাদের খাবারটা কিন্তু রেডি। এখন আমরা ডিনারটা সেরে নিব। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।